যুবক ভাইয়েরা আমার, আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে দেখা যায় একটা ফ্যামিলির সবচেয়ে ছোট যে শিশুটি, ছেলে হোক কিংবা মেয়ে, সেও চিন্তায় লিপ্ত, সেও বিভিন্ন ধরনের চিন্তা করে। আজকে যদি আপনি দেখেন যে ক্লাস সেভেন পড়ে সেও চিন্তা করে, যে ক্লাস এইট পড়ে, নাইন পড়ে, টেন পড়ে তারাও চিন্তা করে। এবং কি এমনও অনেক হাজারো হাজারো ঘটনা রয়েছে, ক্লাস টেন সে পরীক্ষা দিয়েছে, দাখিল সে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দেওয়ার পরে তার রেজাল্ট ভালো আসে নাই। তার রেজাল্ট ভালো না আসার কারণে তার জীবন সে আত্মহত্যার পথ বেছে নেয়, নাউজুবিল্লাহ। এমন হাজার হাজারো ঘটনা আমাদের সমাজে চলমান রয়েছে। আজকে যে ক্লাস ইন্টার পড়ে, আলিম পড়ে সেও চিন্তায় লিপ্ত, যে ফাজিল পড়ে, ডিগ্রি পড়ে সেও চিন্তায় লিপ্ত, যে মাস্টার্স কামেল দাওরা হাদিস পড়ে, এমনও অনেকে বিভিন্ন ধরনের চিন্তায় লিপ্ত থাকে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গত কয়েকদিন আগে একটি ঘটনা ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখে খুবই কষ্ট পেলাম। একজন ক্লাস সেভেনের ছাত্র, সে তার রুমের মধ্যে সে ফ্যানের সাথে আত্মহত্যা করে ইন্তেকাল করেছে, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে এই টেনশন থেকে বাঁচতে হবে। আজকে সমাজে দেখেন মা বোনেরাও চিন্তায় লিপ্ত। আজকে সমাজে দেখেন যারা পরিবারের কর্ণধার তারাও বিভিন্ন ধরনের চিন্তায় লিপ্ত। প্রতিটি শ্রেণীর প্রতিটি পেশার মানুষ আজকে দুশ্চিন্তায় মগ্ন। এর দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য আমাদেরকে একটি কাজ করতে হবে, একটি করণীয় রয়েছে। শায়ের বলেছেন, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দালি মাওলা আল আনা কামা কানা ওয়ালাই ইয়ালকা জাওয়ালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দালি মাওলা আল আনা কামা কানা ওয়ালাই ইয়ালকা জাওয়ালা। আল্লাহ তাআলা ছাড়া কোনো জিদ নাই, আল্লাহ তাআলা এমন এক সত্তা জিনার সমকক্ষ কেউ নাই। লা জিদ্দাওয়ালা নিদ্দাওয়ালা হদ্দালি মাওলা। এবং আল্লাহ তাআলার কোনো সময় সীমা নাই, আল্লাহ তাআলার কোনো দুনিয়ার সীমা নাই। আল্লাহ তাআলা এমন এক সত্তা, আল্লাহুস সামাদ, জিনার কোনো সন্তান নেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করেন নাই এবং কাউকে জন্ম দেন নাই। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সব চিন্তার মূল হচ্ছে আমরা আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে। আমাদের আল্লাহ তাআলার হুকুম যখন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আমরা আদায় করব, কোরআন তেলাওয়াত যখন প্রতিদিন আদায় করব, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় স্বীকার করব, আল্লাহ তাআলা যে সবসময় আমাদের সাথে আছেন, এটা যখন আমরা মেনে নেব তখন আমাদের মধ্যে দুশ্চিন্তা বলতে আর কোনো কিছু আসবে না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, একটি ঘটনা বলবো আপনাদেরকে, খুবই মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। আর ওই ঘটনাটি হলো, একটি গরু জঙ্গলের মধ্যে, গভীর জঙ্গলের মধ্যে সে তার খাবার আহরণ করছে, কিন্তু দেখা গেল ওই সময় বনের হিংস্র প্রাণী বাঘ তাকে শিকার করার জন্য দৌড়ে দৌড়ে আসছে। আসার পরে ওই গরুটি দৌড়তেছে, গরুটি দৌড়ায় সামনে, পিছনে বাঘ দৌড়ায়। বাঘ গরুকে বলে, হে গরু, তুই আর সামনে দৌড়িস না, কারণ তুই দৌড়লে সামনে একটি পুকুর রয়েছে, পুকুরের মধ্যে তুই লাফ দিবি। আর এমন একটি পুকুর যে পুকুরের মধ্যে সব কাদা আর কাদা, পানি নাই তেমন। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কুকুর হাসতে হাসতে বলে, আমি তো ওই পুকুরে লাফ দেবো, ওই পুকুরে লাফ দেওয়ার জন্য আমি সামনে দৌড়াচ্ছি। বাঘ বলল, কেন দৌড়াচ্ছ? কুকুর বলল, ওই গরু বলল, যখন আমি সামনে যাব তখন আপনি দেখবেন। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই গরু সামনে গিয়ে ওই কাদাযুক্ত কাদা মাখাওয়ালা পুকুরের মধ্যে লাফ দিল। যখন লাফ দিল, সাথে সাথে ওই বাঘ তাকে খাওয়ার জন্য যে নেশা, ওই নেশায় সেও লাফ দিল। লাফ দেওয়ার পরে সে কাদাযুক্ত মাটির মধ্যে পড়ে গেল। গরু হাসতেছে যে দেখো, কিছুক্ষণ পর আমার মালিক আসবে, আমাকে নিয়ে যাবে, আর তোমাকে নিয়ে যাওয়ার জন্য কেউ আসবে না। তুমি যে আমাকে দৌড়াইছো, তুমি কি আমাকে খাওয়ার জন্য চেষ্টা করছো? তোমাকে আমার মালিক লাঠি দিয়ে পিড়াতে পিড়াতে মারতে মারতে তোমার জীবন কেড়ে নেবে, দেখবা আমার মালিক আসবে। কুকুর ওই গরুটা হাসতেছে, হাসতে হাসতে যখন এই কথাগুলো বলল, বাঘ বলল, তুমি আর জায়গায় পাইলে না, আমি হলাম বনের সর্দার, আমি এখান থেকে উঠে অবশ্যই দাঁড়াতে পারবো। যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হওয়ার পরে ওই গরুকে তার মালিক তুলে নিয়ে গেল, কয়েকটা পিঠা দিল, তুলে নিয়ে গেল, আর ওই বাঘটা ওই কাদার মধ্যে মরে গেল। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আমাদের বিশ্বাস করতে হবে প্রতিটি সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আমরা যখন মালিকের জন্য আশা করব, আমরা যখন মালিকের মালিকের সাহায্যের জন্য আশা করব, আমরা যখন প্রতিটাই সেকেন্ড, প্রতিটা মুহূর্ত যখন মালিককে রাজি খুশি করার জন্য আমাদের সময় অতিবাহিত করব, প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, দোস্তগণ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। আর টেনশন, দুশ্চিন্তা, যে চিন্তা আপনাকে আত্মহত্যার দিকে নিয়ে যাবে, যে দুশ্চিন্তা আপনার সংসার ভেঙে যাবে, যে দুশ্চিন্তা আপনার শরীর দুর্বল হয়ে পড়বে, ওই দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন না।